গোঘাট থানার শ্যামবাজার গ্রামে তৃণমূল দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ড, প্রাণহানি এড়ানো সম্ভব। গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের পাণ্ডু গ্রামে আজ দুপুরে তৃণমূল দলীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিক তদন্তে জানা যায়, দলীয় কার্যালয়ের ভেতরে রান্নার সময় এক রাঁধুনি গ্যাস সিলিন্ডারের পাইপ লিক হওয়ার কারণে আগুন লেগে যায়। 5 কেজির গ্যাস সিলিন্ডারটি ব্যবহার করা হচ্ছিল। এই দুর্ঘটনায় সিলিন্ডারটি থেকে গ্যাস লিকেজ হওয়ার পর সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে। কিন্তু সৌভাগ্যবশত বড় ধরনের কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তৃণমূল দলের কর্মী ও এলাকার কিছু গ্রামবাসী মিলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। স্থানীয়রা প্রাথমিকভাবে কিছুটা আগুন নেভালেও দ্রুত খবর দেওয়া হয় আরামবাগ ফায়ার ব্রিগেডকে। ফায়ার ব্রিগেডের গাড়ি এসে পুরোপুরি আগুন নেভানোর পর পরিস্থিতি শান্ত হয়। ঘটনার পর এলাকায় কিছুটা উত্তেজনা দেখা দেয়, তবে স্থানীয়দের সহযোগিতায় ও ফায়ার ব্রিগেডের সময় মতো উপস্থিতি পরবর্তী বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করেছে। দলীয় কার্যালয়ে কিছুটা ক্ষতি হলেও মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে একটি তদন্ত শুরু করা হয়েছে। এলাকার মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হলেও সঠিক পদক্ষেপ গ্রহণের ফলে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। গোঘাটের পাণ্ডুগ্রাম থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
ঘটনাটা কিভাবে ঘটলো?
রান্না হচ্ছিল, ও গ্যাস সিলিন্ডার লিক করে ধরে গেছে।
সিলিন্ডার লিক করেছিল না পাইপ লিক করেছিল?
সিলিন্ডারের মুখটা।
সিলিন্ডারের মুখটা মানে পাইপটাই লিক করেছিল, যে দাউ দাউ করে চলে গেছে। কারো কোনো ক্ষতি হয়েছে?
আর কিছু ক্ষতি হয়নি, পার্টি অফিসটা চলে গেছে, অফিসটা আমাদের।
টিএমসির পার্টি অফিসে আমাদের ফোন করা হয়েছিল যে আগুন লেগেছে। যাই আমরা আরামবাগ ফায়ার ব্রিগেড থেকে আসছি। আসার পর দেখি যে ওনাদের যে রান্না হচ্ছিল, একটা এলপিজি 5 কেজি একটা এলপিজি সিলিন্ডার ছিল, সেটা রেগুলেটরটা ফেটে গিয়ে তা থেকে গ্যাস আগুনটা স্প্রেড করে করে এনাদের প্রায় চারটে পাঁচটা চেয়ার গেছে, দলীয় কিছু কাগজপত্র নথি সব নষ্ট হয়ে গেছে, একটা আলমারি নষ্ট হয়ে গেছে, তারপরে অ্যাসবেস্টারটা মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে। যার ডকুমেন্ট ছিল এনাদের সব নষ্ট হয়ে গেছে, একটা পাখা পুড়ে শেষ হয়ে গেছে।
সবটাই রান্না করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে।
রান্না করতে গিয়ে এবার আমরা এসে যাক মোটামুটি এখন হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে, অসুবিধা নেই।
আগুন নিয়ন্ত্রণে রয়েছে। ব্যক্তিগতভাবে কারো কোনো ক্ষতি হয়নি?
কোনো ব্যক্তিগত ক্ষতি হয়নি।
ধন্যবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।